আজ দেখতে দেখতে অনেকটা বছর কেটে গেল। এখন সে এসএসসি পরীক্ষা দেয়। ফোনের নোটবুকটায় এখন আর তাকে নিয়ে কিছু লেখা হয় না। কল্পনা সাগরে একটি গল্প তৈরি করে তাকে পাবো না ভেবে এখন আর কষ্ট পাওয়া হয় না। যে রাস্তাটায় যেতে যেতে পায়ের জুতো ক্ষয় হয়ে যেত, এখন আর সেই রাস্তাটায় অতি প্রয়োজন ছাড়া যাওয়া হয় না। রাতের আধারে তার একটু কথা শোনার জন্য আলতো পায়ে হেঁটে তার ঘরের সামনে এখন আর যাওয়া হয় না। কাঠফাটা দুপুরে রোদে পিঠ পুড়িয়ে এখন আর তার ক্লাস ছুটির জন্য অপেক্ষা করা হয় না। তার ফেসবুক আইডি চোখের সামনে ঘোরা সত্ত্বেও তাকে আর মেসেজ দেওয়া হয় না। হয় না কথা, হয় না দেখা। একদিন হয়তো এভাবেই ভুলে যাব তোমায় নিয়ে রাত জেগে ভেবে ভেবে লেখা হাজারো কথা।